আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত শ্রোতামণ্ডলী, আজকে আপনাদের সামনে এমন সতেরো জন ব্যক্তি সম্পর্কে আলোচনা করব যাদের জন্য দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক ফেরেশতাগণ দোয়া করে থাকেন। তাহলে চলুন আমরা জেনে নেই এমন কোন সতেরো জন ব্যক্তি আছে যাদের জন্য সম্মানিত ফেরেশতাগণ দোয়া করে থাকেন। এখানে একটি কথা বলা শ্রেয় যে যেহেতু ফেরেশতাগণ কোনো পাপ করে থাকে না, তাই তাদের দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্যতা পাওয়ার অধিক হকদার। তাহলে চলুন আমরা শুরু করি। প্রথম যে ব্যক্তির জন্য ফেরেশতা কর্তৃক দোয়া হয়ে থাকে সে ব্যক্তি হলো অজু অবস্থায় ঘুমানো ব্যক্তি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পবিত্র অবস্থায় অর্থাৎ অজু অবস্থায় ঘুমায় তার সাথে একজন ফেরেশতা নিয়োজিত থাকে। অতঃপর সে ব্যক্তি ঘুম থেকে জাগ্রত হওয়ার সাথে সাথেই আল্লাহর সমীপে ফেরেশতাটি প্রার্থনা করে বলে থাকে, হে আল্লাহ, তোমার অমুক বান্দাকে ক্ষমা করে দাও, কেননা সে পবিত্র অবস্থায় ঘুমিয়েছিল। সহিহ ইবনে হিব্বান তৃতীয় খণ্ডের তিনশো আটাশ এবং তিনশো উনত্রিশ। অপর এক বর্ণনায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পবিত্র অবস্থায় জিকির করতে করতে ঘুমানো ব্যক্তি রাতে জাগ্রত হয়ে দুনিয়া ও আখিরাতের মঙ্গলের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যা চাইবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তাই দান করবেন। সুনানে আবু দাউদ হাদিস নম্বর পাঁচ হাজার বত্রিশ। দ্বিতীয় যে ব্যক্তির জন্য ফেরেশতাগণ দোয়া করে থাকেন তারা হলো নামাজের অপেক্ষায় মসজিদে অবস্থানকারী ব্যক্তিগণ। ইমাম মুসলিম রহিমাহুল্লাহ আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মাঝে কোনো ব্যক্তি যখন অজু অবস্থায় নামাজের অপেক্ষায় বসে থাকে, সে তখন যেন নামাজরত অবস্থাতেই থাকে। তার জন্য ফেরেশতারা দোয়া করতে থাকে, হে আল্লাহ, তুমি তাকে ক্ষমা করে দাও, হে আল্লাহ, তুমি তার উপর দয়া করো। সহিহ মুসলিম হাদিস নম্বর ছয়শো উনিশ। তৃতীয় যে ব্যক্তির জন্য ফেরেশতাগণ দোয়া করে থাকেন তারা হলো প্রথম কাতারে নামাজি বৃন্দ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই প্রথম কাতারে নামাজিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করেন এবং তার ফেরেশতাগণও ক্ষমা প্রার্থনা করে থাকেন। সাহাবীগণ বললেন, হে আল্লাহর রাসূল, দ্বিতীয় কাতারে নামাজিদের উপর? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই প্রথম কাতারের নামাজিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করেন এবং ফেরেশতারা তাদের জন্য ক্ষমা প্রার্থনা করেন। সাহাবীগণ আবারও বললেন, হে আল্লাহর রাসূল, দ্বিতীয় কাতারের নামাজিদের জন্য?
তিনি বললেন, দ্বিতীয় কাতারের নামাজিদের জন্য। মুসনাদে আহমদের পঞ্চম খণ্ড দুইশো বাষট্টি নম্বর হাদিস। চতুর্থ যে ব্যক্তির জন্য ফেরেশতাগণ দোয়া করে থাকেন তারা হলো কাতারের ডান পাশে দাঁড়ানো মুসল্লিবৃন্দ। আয়েশা রাদিয়াল্লাহু আনহা কর্তৃক বর্ণিত হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করেন এবং ফেরেশতারাও ক্ষমা প্রার্থনা করে থাকেন নামাজে ডান পাশে দাঁড়ানো ব্যক্তির উপর। সুনানে আবু দাউদ হাদিস নম্বর ছয়শো বাহাত্তর। অপর এক বর্ণনায় সাহাবীগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নামাজের সময় কাতারের ডান পাশে দাঁড়ানো বেশি পছন্দ করতেন। ইমাম মুসলিম বারা ইবনে আজেব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণনা করেন, তিনি বলেন যে আমরা যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে নামাজ আদায় করতাম তখন ডান পাশে দাঁড়ানো বেশি পছন্দ করতাম, আর আমরা এটাও পছন্দ করতাম যে তিনি যেন নামাজ শেষে আমাদের দিকেই মুখ ফেরান। সহিহ মুসলিম বর্ণনা নং বাহান্ন, সাতশো নয়, প্রথম খণ্ড চারশো বিরানব্বই। পঞ্চম যে ব্যক্তিদের জন্য ফেরেশতা কর্তৃক দোয়া হয়ে থাকে তারা হলো কাতারে পরস্পর মিলিতভাবে দাঁড়ানো ব্যক্তিগণ। আহমদ ইবনে হাম্বল, ইবনে মাজা, ইবনে হিব্বান ও হাকিম রহিমাহুল্লাহ আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণনা করেন, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করেন এবং ফেরেশতাগণও ক্ষমা প্রার্থনা করেন যারা কাতারে মিলিত করে দাঁড়ায়, অর্থাৎ নামাজে একে অপরের সাথে মিলিয়ে দাঁড়ায়। মুসনাদে আহমদের ছয় নম্বর খণ্ড সাতষট্টি, সুনান ইবনে মাজাহ নয়শো একাশি। অপর এক বর্ণনায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে কাতারে এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত সবার সিনায় ও কাঁধে হাত লাগিয়ে কাতার সোজা করতেন এবং বলতেন, তোমরা পৃথক হয়ে দাঁড়ায়ও না, কেননা তোমাদের অন্তর পৃথক হয়ে যাবে। আল এহসান ফি তাকরিব সহিহ ইবনে হিব্বান হাদিস নং পাঁচশো ছত্রিশ, পঞ্চম খণ্ড। ছয় নম্বরে যে সকল লোকের জন্য ফেরেশতা কর্তৃক দোয়া হয়ে থাকে তারা হলো ইমামদের সাথে আমিন বলা ব্যক্তিগণ। ইমাম বুখারী রহিমাহুল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইমাম যখন বলবে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তখন তোমরা আমিন বলো, কেননা যার আমিন বলা ফেরেশতাদের আমিনের সাথে মিলে যাবে তার অতীতের জীবনের গুনাহগুলি ক্ষমা করে দেয়া হবে। সহিহ বুখারী হাদিস নম্বর সাতশো বিরাশি। অপর এক বর্ণনায় তিনি বলেন, যখন তোমাদের কেউ আমিন বলে আর ফেরেশতারাও আকাশে আমিন বলে, তখন উভয়ের আমিন বলা যদি মিলে যায় তবে আমিন বলা ব্যক্তির অতীত জীবনের সকল গুনাহ ক্ষমা করে দেয়া হবে। সহিহ আল বুখারী হাদিস নম্বর সাতশো একাশি, সহিহ মুসলিম প্রথম খণ্ড তিনশো সাত। সপ্তম নম্বরে যে সকল লোকদের জন্য ফেরেশতারা দোয়া করে থাকেন সেই সৌভাগ্যবান ব্যক্তিরা হলো নামাজের স্থানে বসে থাকা ব্যক্তিগণ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমাদের মাঝে যারা নামাজের পর স্বস্থানে বসে থাকে তাদের জন্য ফেরেশতারা দোয়া করতে থাকে যতক্ষণ পর্যন্ত তার অজু ভঙ্গ না হবে। হে আল্লাহ, আপনি তাদেরকে ক্ষমা করে দিন এবং হে আল্লাহ, আপনি তাদের উপর দোয়া করুন, এই বলে ফেরেশতাগণ দোয়া করতে থাকে। মুসনাদে আহমদ আট হাজার একশো ছয়। অপর এক বর্ণনায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো বান্দা নামাজের পর স্বস্থানে বসে থাকে তখন ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকে, আর ফেরেশতাদের দোয়া হলো, হে আল্লাহ, আপনি তাকে ক্ষমা করুন, হে আল্লাহ, আপনি তার প্রতি দয়া করুন। আট নম্বর যে সৌভাগ্যবান ব্যক্তিগণ অর্থাৎ যাদের জন্য ফেরেশতাগণ দোয়া করে থাকেন তারা হলো জামাতের সাথে ফজর ও আসর পড়া ব্যক্তিগণ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাতের ও দিনের ফেরেশতাগণ ফজর ও আসর নামাজে একত্রিত হয়। ফজর নামাজের রাতের ফেরেশতাগণ উপরে উঠে যায় এবং দিনের ফেরেশতাগণ মানুষের নিকট থেকে যায় এবং আসরের নামাজের সময় একত্রিত হয়ে দিনের ফেরেশতাগণ চলে যায় এবং রাতের ফেরেশতাগণ থেকে যায়। তাদেরকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন, তোমরা আমার বান্দাদেরকে কোন অবস্থায় ছেড়ে এসেছো? ফেরেশতাগণ উত্তর দেন, আমরা যখন তাদের নিকট উপস্থিত হয়েছিলাম তখন তাদেরকে নামাজরত অবস্থায় পেয়েছিলাম এবং যখন আমরা তাদের ছেড়ে এসেছি তখনও তাদেরকে নামাজরত অবস্থায় পেয়েছি। অতএব আপনি তাদেরকে কিয়ামত দিবসে ক্ষমা করবেন। মুসনাদে আহমদ হাদিস নম্বর নয় হাজার চারশো উনিশ, সহিহ ইবনে খুজাইমা হাদিস নম্বর তিনশো বাইশ। নয় নম্বরের যে সকল ব্যক্তির জন্য ফেরেশতাগণ দোয়া করে থাকেন তারা হলো quran খতমকারী ব্যক্তিগণ। quran খতম যদি রাত্রির প্রথম ভাগে হয় তবে সকাল পর্যন্ত ফেরেশতারা তার জন্য ক্ষমা প্রার্থনা করে থাকে। অনেক সময় সাহাবীরা বলেন যে আমাদের মাঝে অল্প কিছু বাকি থাকতো, তা আমরা সকাল বা সন্ধ্যা পর্যন্ত বিলম্বিত করতাম। সুনানুদ দারেমি তিন হাজার চারশো ছিয়াশি। ইমাম নববী হাদিসটিকে হাসান বলেছেন। দশ নম্বর ব্যক্তিগণ হল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠকারীগণ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর একবার দরুদ পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর সত্তর বার দয়া প্রার্থনা করবেন এবং তার ফেরেশতারা তার জন্য সত্তর বার ক্ষমা প্রার্থনা করবেন। অতএব বান্দারা অল্প দরুদ পাঠ করুক অথবা অধিক দরুদ পাঠ করুক, এটা তার ব্যাপার। মুসনাদ আহমদ, হাদিস নাম্বার ছয় হাজার ছয়শো পাঁচ। এক ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমীপে আরজ করল, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নিজের জন্য দোয়া করার পরিবর্তে শুধু আপনার উপরেই দরুদ পাঠ করতে চাই, এ সম্পর্কে আপনার অভিমত কি? তখন তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বলেন, এর জন্য তো দুনিয়া ও আখিরাতে তোমার চিন্তাসমূহের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই যথেষ্ট হবে। মুসনাদ আহমদ, পঞ্চম খণ্ড, একশো ছত্রিশ নম্বর হাদিস। এগারো নম্বর ব্যক্তিগণ হল অনুপস্থিত মুসলমানদের জন্য দোয়াকারীগণ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কোনো মুসলিম তার অনুপস্থিত ভাইদের জন্য দোয়া করলে তা কবুল করা হয় এবং তার মাথার কাছে একজন ফেরেশতা নিযুক্ত হয়। যখনই সে ব্যক্তি তার ভাইয়ের জন্য কল্যাণের দোয়া করে, তখন সে নিযুক্ত ফেরেশতাগণ বলে আমিন, অর্থাৎ হে আল্লাহ কবুল করুন এবং তোমার জন্য অনুরূপ। তোমার ভাইয়ের জন্য যা চাইলে আল্লাহ তোমাকেও তাই দান করুন। সাউফান রাদিয়াল্লাহু আনহু বলেন, তারপর আমি বাজারে গেলাম, সেখানে গিয়ে আবু দারদা রাদিয়াল্লাহু আনহু এর সাথে সাক্ষাৎ পেলাম। তিনিও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে একই রকম হাদিস শোনালেন। সহিহ মুসলিম, হাদিস নম্বর অষ্টাশি। বারো নম্বর ব্যক্তিগণ হল কল্যাণের পথে ব্যয়কারী ব্যক্তিগণ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিদিন সকালে দুজন ফেরেশতা অবতরণ করেন। একজন বলেন, হে আল্লাহ, দানকারীর সম্পদ বাড়িয়ে দাও। আর অপরজন বলেন, হে আল্লাহ, যে দান করে না তার সম্পদকে বিনাশ করে দাও। সহিহ আল বুখারী হাদিস নম্বর চোদ্দশো বিয়াল্লিশ, সহিহ আল মুসলিম সাতান্ন। অপর এক বর্ণনায় তিনি বলেন, প্রতিদিন সূর্য উদয়ের সময় তার দুই পাশে দুই ফেরেশতাকে প্রেরণ করা হয়। তারা বলতে থাকে, হে লোক সকল, তোমরা তোমাদের প্রভুর দিকে অগ্রসর হও। পরিতৃপ্তকারী অল্প সম্পদ, উদাসীনকারী অধিক সম্পদ হতে উত্তম। তাদের কথা মানুষ ও জিন ব্যতীত সবাই শুনতে পায়। অনুরূপ সূর্য ডোবার সময় তার দুই পাশে দুই ফেরেশতাগণ প্রেরণ করা হয়। তারা বলতে থাকে, হে আল্লাহ, দানকারীর সম্পদ বৃদ্ধি করে দাও এবং যারা দান করে না তাদের সম্পদ ধ্বংস করে দাও। তাদের কথা মানুষ ও জিন ব্যতীত সবাই শুনতে পায়। মুসনাদে আহমদের পঞ্চম খণ্ড একশো সাতানব্বই নম্বর হাদিস। তেরো নম্বর, সাহারি ভক্ষণকারী ব্যক্তিগণ। নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহারি ভক্ষণকারীদের জন্য দয়া করেন এবং ফেরেশতারা তাদের জন্য ক্ষমা প্রার্থনা করে থাকেন।
সহিহ ইবনে হিব্বান হাদিস নম্বর তিন হাজার চারশো সাতষট্টি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহারি খাওয়াতে বরকত রয়েছে, সাহারি কখনো ছাড়বে না, যদি এক ঢোক পানীয় পান করেও হয়, কেননা নিশ্চয়ই আল্লাহ তাআলা সাহারি গ্রহণকারীদের উপর দয়া করেন এবং তাদের জন্য ফেরেশতারাও ক্ষমা প্রার্থনা করে থাকেন। চোদ্দ নম্বর ব্যক্তিগণ হল যে রোজাদারের সম্মুখে পানাহার করা হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন রোজাদারের সামনে খাওয়া হয় নিশ্চয়ই তখন ফেরেশতারা তার জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে তাদের শেষ না হওয়া পর্যন্ত। পনেরো নম্বর যে ব্যক্তিদের জন্য ফেরেশতাগণ দোয়া করে থাকেন তারা হলো যারা রোগীর পরিচর্যায় বা পরিদর্শনে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে বলেন, যে কোনো মুসলিম তার অপর মুসলমান রোগী ভাইকে দেখতে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য সত্তর হাজার ফেরেশতা প্রেরণ করেন। তারা দিনের যে সময় দেখতে যায় সে সময় থেকে দিনের শেষ সময় পর্যন্ত তার জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে এবং সে রাতের যে সময় দেখতে যায় সে সময় থেকে রাতের শেষ পর্যন্ত তার জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকেন। মুসনাদ আহমদ সাতশো চুয়ান্ন। অপর এক বর্ণনায় তিনি বলেন, যে ব্যক্তি সকালবেলা কোনো রোগীকে দেখতে গেল তার সাথে সত্তর হাজার ফেরেশতা যায় এবং তারা সবাই সন্ধ্যা পর্যন্ত তার জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে এবং তার জন্য জান্নাতের একটি বাগান নির্ধারণ করা হয়। আর যে ব্যক্তি সন্ধ্যায় কোনো রোগীকে দেখতে গেল তার সাথে সত্তর হাজার ফেরেশতা যায় এবং তারা সবাই সকাল পর্যন্ত তার জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে এবং তার জন্য জান্নাতে একটি বাগান নির্ধারণ করা হয়। ষোলো নম্বরে যে ব্যক্তির জন্য ফেরেশতা কর্তৃক দোয়া হয়ে থাকে তারা হলো লোকদের উত্তম কথা শিক্ষাদানকারীগণ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয় মানুষকে ভালো কথা শিক্ষা প্রদানকারী প্রতি আল্লাহ তাআলা দয়া প্রদর্শন করে থাকেন এবং ফেরেশতারা আসমান ও জমিনের অধিবাসীরা, এমনকি গর্তের পিপীলিকা ও পানির মৎস্য তাদের জন্য ক্ষমা প্রার্থনা করে থাকেন। জামে তিরমিজি হাদিস নম্বর দুই হাজার আটশো পঁচিশ। এবং সতেরো নম্বর যে ব্যক্তির জন্য ফেরেশতা কর্তৃক দোয়া হয়ে থাকে তারা হলো ঈমান আনয়নকারী ব্যক্তিগণ। এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র quran এর সূরা মুমিনিনের সাত থেকে নয় নম্বর আয়াতে বলেন, যারা আরশ বহনে রত এবং যারা তার চতুর্পাশে ঘিরে আছে তারা তাদের প্রতিপালকের পবিত্রতা ও মহিমা ঘোষণা করে প্রশংসার সাথে এবং তাতে বিশ্বাস স্থাপন করে, আর মুমিনদের জন্য ক্ষমা প্রার্থনা করে বলে, হে আমাদের প্রতিপালক, তোমার দয়া ও জ্ঞান সর্বব্যাপী, অতএব যারা তওবা করে এবং তোমার পথ অবলম্বন করে তুমি তাদেরকে ক্ষমা করো, জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করো। হে আল্লাহ, হে আমাদের প্রতিপালক, তুমি তাদেরকে দাখিল করো স্থায়ী জান্নাতে, যার প্রতিশ্রুতি তুমি তাকে দিয়েছ।
এবং তাদের পিতামাতা, পতি পত্নী ও সন্তান সন্ততিদের মধ্যে যারা সৎকর্ম করেছে তাদেরকেও। তুমি তো পরাক্রমশালী, প্রজ্ঞাময়, এবং তুমি তাদেরকে শাস্তি হতে রক্ষা করো। সেদিন তুমি যাকে শাস্তি হতে রক্ষা করবে তাকে তো অনুগ্রহই করবে। এটাই তো মহা সাফল্য। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই বলে দোয়া প্রার্থনা করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের উক্ত সতেরো শ্রেণীর ব্যক্তির মধ্যে পরিগণিত করেন। হে আল্লাহ, তুমি আমাদের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দাও। আমিন।